Hi everyone, so welcome and welcome back to my channel Susmita's daily vlog. তো আজ আমি তোমাদের সাথে আমাদের দার্জিলিংয়ের second day get ready with মিটা শেয়ার করবো।
ফার্স্টে বলি,
আর আমি আজকে কিন্তু পরেছি একটা ট্যাঙ্ক টপ আর তার সাথে একটা পেন্সিল স্কার্ট। চলো সেটাই তোমাদের লিঙ্ক যদি আমি পাই অবশ্যই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। জাস্ট সবার first
Agaro electric spin scrubber, আর এটা দিয়ে খুব ইজিলি বাড়ি কিন্তু একদম ডিপলি ক্লিন হয়ে যায়। এই যে তোমাদের সবার বা আমাদেরকে সবসময় ঝুঁকে বসে একটু ক্লিন করতে ভীষণই ডিফিকাল্টি ফেস করতে হয়, সেটা থেকে একদমই তোমরা এইগুলো আর ফেস করতে হবে না যদি তোমরা এটা ইউজ করো। আরো ডিটেলসে তোমরা কি কি অ্যাডভান্টেজ পাবে সেটা আমি তোমাদেরকে ডিটেলসে বলে দেবো। আগে তোমাদেরকে দেখাই এর মধ্যে তোমরা কি কি পাচ্ছ। চলো দেখে নিই এটাতে তোমরা কি কি অ্যাটাচমেন্ট পাচ্ছ। তো সবার ফার্স্ট আমি তোমাদেরকে বলি, এটা হচ্ছে মেন ইউনিট, আর এটাতে কিন্তু এটা হচ্ছে পাওয়ার বাটন, আর এটাতে তোমরা দুটো স্পিড পাবে, এই একটা স্পিড আর এই একটা স্পিড। ওকে, সবকিছু অ্যাটাচমেন্ট এটার মধ্যে হবে। তো এটা হচ্ছে কানেক্ট হেড, চার্জিং পয়েন্ট, আর এখান থেকে তোমরা এটাকে চার্জ করতে পারবে, এরকম ভাবে প্লেস করে দিলে এটা চার্জ হয়ে যাবে। আর সাথে একটা ম্যানুয়ালও পেয়ে যাবে, এখানে তোমাদের ম্যানুয়াল দেওয়া আছে, তোমরা এখান থেকে ডিটেলসটা চেক করে নিতে পারবে। স্পঞ্জ ব্রাশ, এটা হচ্ছে ক্লথ ব্রাশ, এটা হচ্ছে ফাইবার ব্রাশ, আর এটা হচ্ছে বিগ ব্রাশ। তো এটা হচ্ছে ব্রাশ হেড হোল্ডার, এগুলোতে এই অ্যাটাচমেন্টগুলো আমি অ্যাড করব। এটা হচ্ছে ইমিটেশন উল ব্রাশ, আর এটা টিপ ব্রাশ, আর এটা স্মল ব্রাশ। তো এটা হচ্ছে টেলিস্কোপিক রড। এই অ্যাটাচমেন্টগুলো কোনটা কিসের জন্য ইউজ হয় চলো একবার দেখে নিই। ব্রাশটাকে আগে এখানে ফিট করছি, আর এটা দিয়ে আমি এখন ক্লিন করব জানলার কোনাগুলো। তো এই যে এখানে ক্লিন করলাম এই জায়গাটা, আর এই জায়গাটা এখনো আমি ক্লিন করিনি। ডিফারেন্সটা এখনই তোমরা দেখতেই পাচ্ছ, এই জায়গাটা কত ক্লিন হয়ে গেছে, আর এই জায়গাটা দেখো এখনো কিন্তু ময়লা রয়েছে। তো আমি এখন এই হেড হোল্ডারটা লাগিয়ে নেব। এখন আমি এই অ্যাটাচমেন্টটা এটাতে আমি এরকম ভাবে অ্যাটাচ করে দেবো, আর এটা দিয়ে আমি এখন কাচ ক্লিন করব। দেখতেই পাচ্ছ কতটা ধুলো জমেছে, আর এটা এখন আমি এই অ্যাটাচমেন্টটা দিয়ে ক্লিন করে তোমাদেরকে দেখাবো যে কতটা ক্লিন হয়। আমরা ক্লিন করেছি, আর এই কাজটা এখন আমরা ক্লিন করিনি, দুটোর মধ্যে তোমরা ডিফারেন্সটা দেখতে পারবে কতটা ক্লিয়ার। আর এটা কিন্তু আমরা এখনো ক্লিন করিনি, আর এটা ক্লিন করে দিয়েছি। তো এটা দিয়ে আমি এখন গ্যাস পরিষ্কার করব। তো আমি অ্যাটাচমেন্টটাতে সেট করে নিলাম। চলো এবার গ্যাস পরিষ্কার করে তোমাদেরকে দেখাই।
তো এই দেখো কত কম সময় এটা কিন্তু একদমই ক্লিন হয়ে গেছে। আর অপোজিট সাইডের দেখো, এটা কিন্তু আমি এখনো ক্লিন করিনি, আর এটাকে ক্লিন করার পর কিন্তু এইরকম একটা রেজাল্ট দিয়েছে। স্মল ব্রাশটা দিয়ে আমি এই জায়গাটাও ক্লিন করে নেব। দেখো ডিফারেন্সটা, এখানে দেখো এটা এখন আমি ক্লিন করিনি, আর এখানে দেখো আমি কিন্তু ক্লিন করেছি, খুব সুন্দর ডিফারেন্সটা বোঝা যাচ্ছে। অ্যাটাচমেন্টটা দিয়ে এখন সব থেকে ইম্পর্টেন্ট কাজ, আমি এই মিররটাকে ক্লিন করে নেব। ডিপলি এটা ক্লিন কিন্তু হয়ে গেছে। তো এই টেলিস্কোপিক রড দিয়ে কিন্তু তোমাদেরকে আর ঝুঁকে ঘর ক্লিন করতে হবে না। এটা কি করে তোমরা ফিট করবে আমি ইজিলি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাকে জাস্ট এরকম ভাবে সেট করে, তো এখানে একটা লক আর আনলক বাটন আছে, তোমরা চাইলে এটাকে আরো একটু বাড়িয়ে নিতে পারো। তো তখন এরকম ভাবে এটাকে আনলক করবে, করে আবার লক করে দেবে। ইউনিটটাকে ঠিক এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে এটা ফিট করে দিতে হবে। এখানে এই বিগ ব্রাশটা আমি অ্যাটাচ করে দিয়েছি, এটা দিয়ে তোমরা তোমাদের ফ্লোর ক্লিন করতে কিন্তু ভীষণ ইজি হবে। চলো আমি তোমাদেরকে একবার ফ্লোর ক্লিন করে দেখিয়ে দিচ্ছি।
ইলেকট্রিক স্পিন স্ক্রাবারের ডিজাইনটা দেখো, ব্রাশের ওয়াটার দিয়ে এটা দিয়ে ইজিলি তুমি ক্লিন করে নিতে পারবে। বাথরুম, বাথটব, টাইলস, ফ্লোর থেকে শুরু করে সবকিছুই কিন্তু এখন ক্লিন করা ভীষণই ইজি। আমি দেখছো কি সুন্দরভাবে মিনিটের মধ্যে এগুলো সব ক্লিন করে নিলাম।
তোমরাও যদি আমার মতো নিজেদের ঘর এরকম ইজি ভাবে ক্লিন করতে চাও তাহলে কিন্তু Product link আমার ডেসক্রিপশনে দেওয়া আছে, এখনই গিয়ে ওখানে অ্যাড টু কার্ট করে কিনে ফেলো।
আমি যেটা অ্যাপ্লাই করবো সেটা হচ্ছে সানস্ক্রিন। আজ আমি বেশি কিছু অ্যাপ্লাই করবো না, কারণ পাহাড়ে গেলে ময়শ্চারাইজার আর সানস্ক্রিন এই দুটোই আমাদের সব থেকে বেশি দরকার হয়। অ্যাকচুয়ালি আমি ভেবেছিলাম আমি কোনো মেকআপই করব না, বাট তাও লাস্ট মোমেন্টে ঠিক করলাম ঠিক আছে চলো। তাই আমি আগে দেখো আমি কিন্তু ফুল রেডি হয়ে গেছি, আর আমি মাথায় যে হেড যে ব্যান্ডটা সেটাও আমি পরে নিয়েছিলাম, মানে আমি মেকআপ করবো নাই ভেবেছিলাম। তারপর ভাবলাম যে না, লাস্ট মোমেন্টে একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিই, না হলে সারা দিনটা এত রোদ আর এত এর মধ্যে ঘুরবো, হয়তো হতে পারে যে আমার প্রচুর ট্যানও পড়ে যেতে পারে। আর ওখানকার রোদটা কি হয়, তোমরা এদিককার মতো যেরকম গরম হয় ওদিকে তো ঠান্ডা থাকে, তার মধ্যে রোদটা বেশ ভালো লাগে, যে কারণে ফেসে না ট্যানটা আরও বেশি পড়ে। তাই আমি ভাবলাম যে না, সানস্ক্রিনটা অ্যাপ্লাই করেই নি, পরে আফসোস করার থেকে এখন সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে তারপরই যাই। যেহেতু আমাদের হাতে কিছুটা টাইম ছিল, কারণ আমাদের গাড়ি আসতে কিছুটা টাইম ছিল, তাই আমি ভাবলাম ততক্ষণে অ্যাটলিস্ট সানস্ক্রিনটা অ্যাপ্লাই করে নিই।
একবার শার্ট পরে তারপর বলছে না এই শার্টটা পরবো না, আলাদাই।
আর শুভর সাথে কথা বলতে বলতে আমি সেটাই করছিলাম। মেকআপের জন্য যা যা প্রোডাক্ট ইউজ করছি সব কিন্তু তোমরা লিঙ্ক আমি এখানে দিয়ে দেবো, তাই তোমাদের কোনো অসুবিধা হবে না। যদি তোমাদের মনে হয় তোমরা এটা লিঙ্কে গিয়ে পারচেস করে নিতে পারো।
এখানে আমার গ্লাস দেওয়ার কোনো দরকার পড়ে না, কারণ কিছুক্ষণ পর থেকে ঠান্ডায় এমনি মানে একটু চিপসগুলো লাল হয়ে যায়।
আর আমি যে ড্রেস বা জ্যাকেটগুলো পরেছি সেটারও যদি আমি লিঙ্ক পাই, সাথে ওয়াচ আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করে দেবো যতটা আমার পক্ষে পসিবল, কারণ এগুলো অনেক দিন আগে যেহেতু কেনা তাই আমার ঠিক মনে পড়ছে না।
তাও হালকা আমি অ্যাপ্লাই করলাম। তো
তাই যেগুলো আমি নতুন কিনেছি যাওয়ার আগে সেগুলো সব লিঙ্ক আমি তোমাদেরকে শেয়ার করতে থাকবো, তোমরা তার জন্য আমার কমিউনিটি পোস্টও চেক করতে পারো।
কাজল পরবো, যেটা আমি অল টাইম পরি। সো কাজলের জন্য
ওকে,
ওকে, so I'm done. So sunglass, এই যে সেই অন্ধওয়ালা সানগ্লাসটা। সো কেমন লাগছে আমার লুকটা অবশ্যই কমেন্ট সেকশন জানাও। ওয়ানের আমার লুক ছিল এটা। সো আমি একটা পেন্সিল স্কার্ট পরেছি, আর শুভকে পরেছো দেখো, ও ঘড়ি পরছে। ওকে, সো আমি না একটা স্মার্ট ওয়াচ পরেছি। সো একদম ক্যাজুয়াল একটা লুক রেখেছি। ওকে, আর শুভ একটা সোয়েট শার্ট পরেছে, তার সাথে একটা জিন্স পরেছে। সো এটা হচ্ছে আমাদের আউটফিট। সো আমরা জানি না কোথায় ঘুরতে যাবো, বাট যাবো কোথাও একটা। তো এটা হচ্ছে সেই সানগ্লাস যেটাকে অন্ধ অন্ধ সব লাগছিল, বাট আমার এই আউটফিটটার সাথে not bad, ভালোই লাগছে। সো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, টিল then tata.